নমস্কার, আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বৃষরাশির ছেলেদের বিশেষ 7টি দুর্বলতা এবং সেই দুর্বলতাগুলিকে কাটানোর অত্যন্ত সহজ উপায়, যেটি করার জন্য আপনার কোনো জেমস স্টোন বা কবচ, মাদুলি, তাবিজ কোনো কিছুরই প্রয়োজন হবে না। শুধুমাত্র কিছুটা অভ্যেসের পরিবর্তন করেই আপনার জীবনের 7টি দুর্বল দিককে আপনি সম্পূর্ণ রিমুভ নিজে নিজেই করে ফেলতে পারেন। ভিডিওটি যারা দেখতে শুরু করেছেন কমপ্লিটলি দেখবেন এবং কোন দুর্বলতাটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে রয়েছে কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। বৃষ রাশি কালপুরুষের দ্বিতীয় রাশি এবং শুক্র প্রভাবিত রাশি। সাধারণভাবে বৃষরাশির মানুষ অত্যন্ত শান্ত স্বভাবের হয়ে থাকে, কিন্তু এই শান্ত স্বভাবের আড়ালে লুকিয়ে থাকে প্রচুর মাত্রায় জেদ এবং কাঠিন্য। এরা কিন্তু অনেক ক্ষেত্রে একগুঁয়েমি মনোভাব পোষণ করে থাকে। আর এই অতিরিক্ত জেদ এটি থাকার জন্য জীবনে অনেক বড় মূল্য মাঝে মাঝে বৃষরাশির মানুষকে দিয়ে দিতে হয়। সেটি অফিস, আদালত, ব্যবসা ক্ষেত্র হতে পারে বা নিজের ফ্যামিলি হতে পারে। নিজে একবার বৃষরাশির মানুষ যেটা সিদ্ধান্ত নিয়ে ফেলে, সেই সিদ্ধান্ত ঠিক হোক অথবা ভুল হোক, সেই সিদ্ধান্ত থেকে দূরে সরে আসতে পারে না। এটি কিন্তু বৃষরাশির মস্ত বড় একটি দুর্বল জায়গা। আপনার মধ্যেও যদি এই দুর্বল জায়গাটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি একটা কাজ করবেন, যে কোনো ডিসিশন সেটি অপর মানুষের সাথে একবার পরামর্শ করে নেবেন। নিজের মতকে অবশ্যই আপনি প্রায়োরিটি দিন, কিন্তু তার সাথে সাথে অপর মানুষ কি বলছে এটি অন্তত শোনার অভ্যাস এটি আপনাকে করতে হবে। অনেক ক্ষেত্রে আপনি বস, ডিসিশন আপনাকেই নিতে হবে, কিন্তু অপর মানুষ যা বলতে চাইছে সেটি যদি আপনি একবার শুনে নেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রেই আপনার একঘেয়েমি স্বভাব সেটি দূর হতে পারে এবং আপনার ডিসিশন সেটি 100% পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে। 2 নম্বর যে নেগেটিভ দিকটি বৃষরাশির ছেলেদের মধ্যে দেখতে পাওয়া যায়, অতিরিক্ত আরাম প্রিয়তা। এই বিষয়টি কিন্তু বৃষরাশির সাফল্যের পথে প্রধান বাধা হয়ে রয়েছে। নিজের কমফোর্ট জোন থেকে বৃষরাশির ছেলেরা কিন্তু বেরোতে চায় না। পরিবর্তনকে এরা কিন্তু ভীষণ রকম ভয় পায় এবং নতুন নতুন চ্যালেঞ্জ বৃষরাশির মানুষ কিন্তু নিতে পারে না। আর অতিরিক্ত আরামপ্রিয়তাকে প্রাধান্য দেওয়ার জন্য এরা অনেক সময় যে সুযোগগুলি পায় সেই সুযোগগুলিকে কিন্তু কাজে লাগাতে পারে না। তার ফলে এদের আর্থিক স্টেবিলিটি, এদের যে দক্ষতা, সেই দক্ষতা অনুযায়ী অনেক সময় পৌঁছাতে পারে না। আপনার মধ্যেও যদি এই দুর্বল দিকটি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে।
ঝুঁকি নিলে পজিটিভ রেজাল্ট আসবে, এই বীজ মন্ত্র সেটা আপনি মনে মনে জপ করতে পারেন, অথবা ছোট্ট একটা কাগজে মানিব্যাগে শুধুমাত্র এই দুটো ওয়ার্ড লিখে রাখতে পারেন, ঝুঁকি নিলে পজিটিভ রেজাল্ট আসবে অথবা পরিবর্তনের আরেক নাম জীবন। এটা যদি একবার মনে মনে আপনি কমিটমেন্ট করে ফেলতে পারেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন আপনার এই যে আরাম প্রিয়তা বা কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসতে না পারা, এই জায়গাটির থেকে আস্তে আস্তে আপনি নিজেই নিজেকে সরিয়ে নিয়ে যেতে পারছেন। এটা করেই দেখবেন, আপনার মনে হতে পারে এটা করে কি লাভ হবে, বাট আপনি যখন এটা কন্টিনিউয়াসলি করবেন দেখবেন এর সুফল আপনার জীবনে অবশ্যই পড়ছে। 3 নম্বর যে নেগেটিভ দিকটি বৃষরাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায়, এরা কিন্তু যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অতিরিক্ত চিন্তা করে। অতিরিক্ত চিন্তা কখনোই পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে না, বা যদি বা পজিটিভ রেজাল্ট নিয়ে আসে কিন্তু তখন আপনার হাত থেকে সুযোগ চলে যায়। পরিকল্পনা দরকার, কিন্তু পরিকল্পনা করার জন্য কতটা সময় ব্যয় করা উচিত এই নলেজ অনেক সময় বৃষরাশির ছেলেদের মধ্যে থাকে না। এরা কোনো একটা বিষয় নিয়ে চিন্তা করছে তো করছেই, করছে তো করছেই, অর্থাৎ সময়ের মূল্য এটা কিন্তু অনেক ক্ষেত্রেই বৃষরাশির ছেলেরা দিতে চায় না। আপনার মধ্যেও যদি এই দুর্বলতাটি রয়েছে সেক্ষেত্রে কিন্তু এর অত্যন্ত সহজ উপায় রয়েছে। আপনাকে প্রথমে পরিকল্পনা করার জন্য একটা সময়সীমা বেঁধে দেওয়া। আপনি যে কোনো ডিসিশন নিন না কেন সেটার জন্য একটা টাইম ফিক্স করে সেটা আপনি মনে মনে বলতে পারেন, অথবা ছোট্ট কাগজে লিখে মানিব্যাগে রাখতে পারেন, অথবা আপনার মোবাইলেও সেভ করে রাখতে পারেন। প্রত্যেক দিন যদি সেটা একবার করে দেখেন অথবা একবার করে নিজের ডায়েরিতে লেখেন, সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে আপনার ডিসিশন নেওয়ার ক্ষমতা দ্রুতগামী হবে এবং পজিটিভ রেজাল্ট সেটিও কিন্তু দ্রুতই আপনার জীবনে আসতে থাকবে। 4 নম্বর যে নেগেটিভ দিকটি বৃষরাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে এরা কিন্তু অ্যাডভেঞ্চার প্রিয় নয়, এরা চ্যালেঞ্জ নিতে ভয় পায়। চ্যালেঞ্জ নিতে ভয় পেলে আজকের তারিখে কিন্তু সাকসেস পাওয়া মুশকিল। বর্তমান সময়ে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি তাতে কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে হবে, সেক্ষেত্রেই কিন্তু আপনি জীবনে কন্টিনিউয়াস এগিয়ে যেতে পারবেন। আজকের তারিখে সরকারি চাকরি নেই বললেই চলে, খুব কম সংখ্যায় মানুষ সরকারি চাকরি করছে। সুতরাং আপনি সরকারি চাকরি করবেন এই প্রত্যাশা নিয়ে বাড়িতে বসে থাকলে আপনার সরকারি চাকরি নাও হতে পারে। আপনাকে নতুন জায়গায় প্রাইভেট সেক্টরে চাকরি করার জন্য চিন্তাভাবনা করতে হবে। নিদেনপক্ষে আপনাকে ব্যবসা করার দিকেও ধাবিত হতে হবে। ঝুঁকি রয়েছে, চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু চ্যালেঞ্জ আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। বাড়িতে বসে শুধু পরিকল্পনা করলেই সাকসেস আসবে না। আপনার মধ্যেও যদি এই নেগেটিভ দিকটি রয়েছে, অর্থাৎ মনের মধ্যে কাল্পনিক ভয় এই বিষয়টি রয়েছে, একটা উপায় করতে পারেন। প্রতিদিন ঘুম থেকে উঠে হনুমান চালিসা পাঠ এই বিষয়টি প্রতিনিয়ত করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার মনের মধ্যে কাল্পনিক ভয় এটি আস্তে আস্তে দূরে সরে চলে যাবে এবং আপনিও দেখবেন যে আপনি পরিবর্তনকে ভয় পাচ্ছেন না। আপনার সামনে যে চ্যালেঞ্জ রয়েছে সেই চ্যালেঞ্জকে সামনে রেখে এগিয়ে যাওয়ার ক্ষমতা আস্তে আস্তে বুস্ট হয়ে যাচ্ছে। 5 নম্বর যে বিশেষ নেগেটিভ কোয়ালিটি বৃষরাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে অধিকার বোধ। এই অধিকার বোধ থেকে কিন্তু বৃষরাশির পারিবারিক জীবনে প্রবল সমস্যা এই বিষয়টি চলে আসে। বৃষরাশির ছেলেরা মনে করে তাদের ফ্যামিলিতে যে সমস্ত মানুষজন রয়েছে তারা সব সময় তার মতকেই গুরুত্ব দিক। অপরের স্বাধীনতা হরণ করার একটা তীব্র ইচ্ছা সেটি কিন্তু বৃষরাশির মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়। আর এই ইচ্ছা সবসময় যে প্রকাশ পায় তাও নয়, কিন্তু এরা এটা বিশ্বাস করে নেয় এর ফ্যামিলিতে যে সমস্ত মানুষজন রয়েছে তারা সবসময় এর মতামতকেই গুরুত্ব দেবে। এইটি কিন্তু ভাবা একেবারে ঠিক নয়। প্রত্যেকেরই নিজস্বতা রয়েছে, প্রত্যেকেরই স্বাধীন চিন্তাভাবনা রয়েছে, এটিকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। আপনি যদি এটিকে অ্যাকসেপ্ট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ফ্যামিলি লাইফ এটা যেমন সুন্দর হবে, একই রকমভাবে কর্মক্ষেত্রে আপনার কলিগদের কাছ থেকে 100% পজিটিভ রেজাল্ট সেটিও আপনি আদায় করে নিতে পারবেন। 6 নম্বর যে নেগেটিভ দিক বৃষরাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখা যায়, এরা কিন্তু রাগ জমিয়ে রাখে। কোনো কারণে এরা রেগে যাচ্ছে কিন্তু সাথে সাথেই এর বহিঃপ্রকাশ সেটা ঘটবে না। আস্তে আস্তে দীর্ঘদিনের রাগ পুষে রেখে একটা সময়ে কিন্তু বিস্ফোরণ এই বিষয়টি ঘটে যায়। তার ফলে কিন্তু প্রবল সমস্যা ক্রিয়েট হয়ে যায়। যদি আপনার মধ্যে এই নেগেটিভ দিকটি রয়েছে সেক্ষেত্রে সাথে সাথে রিয়্যাক্ট করতে শিখুন। যেইমাত্র আপনার কাছে রাগ চলে আসছে বা রাগের কোনোরূপ কারণ আপনার জীবনে ঘটে যাচ্ছে, তৎক্ষণাৎ সেটার প্রতিবাদ করুন। প্রতিবাদী মানসিকতা সেটি কিন্তু আপনার মনের মধ্যে তৈরি করতে হবে। রিয়াকশন সেটা কিন্তু দ্রুত নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার রাগ সেটি পুঞ্জীভূত হবে না এবং আপনার জীবনে সাকসেস সেটি আস্তে আস্তে আসবে।
7 নম্বর যে নেগেটিভ দিকটি বৃষরাশির ছেলেদের মধ্যে বিশেষভাবে দেখতে পাওয়া যায় সেটি হচ্ছে অতিরিক্ত বাস্তববাদিতা। তার ফলে কিন্তু প্রেমের ক্ষেত্রে বা দাম্পত্য জীবনে কিছু রুক্ষতা এই বিষয়টি চলে আসে। বাস্তববোধ এটা ভালো পজিটিভ দিকের রয়েছে, কিন্তু অতিরিক্ত বাস্তববাদিতা এটি কিন্তু কখনো কখনো জীবনে একঘেয়েমি এই বিষয়টি নিয়ে চলে আসতে পারে। এটা যদি আপনার জীবনে রয়েছে সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে নিজের ভালো লাগার বিষয়বস্তুগুলিকে খুঁজে নিয়ে তার সাথে সময় কাটাতে হবে, ফ্যামিলির সাথে সময় কাটাতে হবে, মাঝে সাঝে আউটিংয়ে যেতে হবে। সেক্ষেত্রেই কিন্তু আপনার মধ্যে এই নেগেটিভ দিকটি আস্তে আস্তে প্রশমিত হতে থাকবে। এই ছিল বৃষরাশির ছেলেদের বিশেষ 7টি দুর্বল জায়গা এবং সেই 7টি দুর্বলতাকে কাটিয়ে ওঠার সহজ উপায়। আপনারা যদি এগুলি অবলম্বন করেন আশা করা যায় জীবনে সাকসেস পাবেন। এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।